আসসালামু আলাইকুম, খেত কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে স্ট্রবেরি জমিতে বিষ প্রয়োগ করছি, সাথে আছে একটু ভিটামিন জাতীয় বিষ। তার কারণ হলো এখন স্ট্রবেরি জমিতে অসংখ্য ফুল আসছে। কীটনাশকের পাশাপাশি যদি আমরা পিজিআর স্প্রে করি তাহলে ফলন অত্যন্ত বেশি হবে। তো আপনারা দেখেন যে কত সুন্দর ফুল আসছে স্ট্রবেরিতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে গাছে অনেকগুলো ফল দেখতে পাচ্ছেন, প্রায় গাছে ফল আছে এবং গাছ খুব সুন্দর সুন্দরভাবে বেড়ে উঠছে। যে প্রায় প্রতিটি গাছে ফুল, অসংখ্য ফুল চলে এসছে এবং গাছের অবস্থা অনেক সুন্দর আছে, প্রায় গাছে ফুল। বিষটা এইভাবে প্রতিটা গাছে দেওয়া হচ্ছে, এভাবে প্রতিটা গাছে গাছে আমরা বিষ প্রয়োগ করছি এভাবে।